আচ্ছা, এইমাত্র একটা নোট আমার হাতে এসে পড়লো। দেখে মনে হচ্ছে একদমই পিওর নোট। খুব কি বলে, দেখে মনে হচ্ছে একদমই আসল এবং অরিজিনাল। এই তো দেখেন, একটু হালকা সেম ডিফারেন্ট আছে হয়তোবা, কিন্তু এভাবে দেখলে, সরাসরি দেখলে হয়তোবা অনেকে অরিজিনাল ভেবে নেবে। এটা হচ্ছে অরিজিনাল নোট আর এটা হচ্ছে আপনার জাল নোট। এই দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে আপনার এই জাল নোটটা বানানো হয়েছে। মানুষ এমনিতেই দেখলে একবারে অরিজিনাল ভেবে নেবে এটা। যারা একটু টাকা চেনে না, বোঝে না, একটু কম এক্সপেরিয়েন্স আছে, দেখলেই মনে করেন যে একবারে অরিজিনাল ভেবে নেবে। কি একটা অবস্থা আজকের বাংলাদেশে, এত নিখুঁতভাবে যে জাল নোট তৈরি করা হচ্ছে, একদম সীমার বাহিরে বলেন। এই দেখেন, এটা দেখেন আর এইটা দেখেন, প্রায় একদম সেম পর্যায়ে চলে যাবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল আর এটা হচ্ছে আপনার জাল নোট। কি একটা অবস্থা! মানুষের বিবেক বুদ্ধি যে কোথায় থাকে, একজন মানুষের ক্ষতি করতে পারলেই মনে করেন যে মানুষ একবারে বেঁচে যায়। এটা মনে করেন যে একটা মানুষের ক্ষতি, ক্ষতি ছাড়া কিছুই না। যার কাছে যে চেনে না বোঝে না, তার কাছে যে যদি এই নোটটা পড়ে, তাহলে মনে করেন তার হয়তোবা সারাদিনের ইনকামটাই মাটি হয়ে যাবে। এভাবে লোক ঠকানো বন্ধ করা দরকার। মানুষের মধ্যে মানুষত্বটা ফিরে আসতে হবে। সুতরাং আপনারা টাকা পয়সা সবাই দেখে শুনে নেবেন। এরকম অনেক জাল নোট কিন্তু এখন বের হয়েছে, যা দেখতে একদম অরিজিনালের মতো, কিন্তু আসলে অরিজিনাল না। এই দেখেন, সামনে একটু ইয়ে করে দেখালে বোঝা যাচ্ছে না হয়তো বা, এখানে একটু আঠার মতো লাগাই দিছে। আর বিশেষ করে এই যে এই ফিতা দেখলেই মনে করেন যে একদম সবাই চিনতে পারবে। আর খুব খুব ভালোভাবে দেখতে চাইলে আপনি এখানে ছবি তুলে দেখতে পারেন। এই যে এই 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 পাশে ছবি তুললে বুঝতে পারবেন অরিজিনাল নোটে অসংখ্য বাংলাদেশ ব্যাংক লেখা আছে, কিন্তু ডুপ্লিকেটে কিছুই লেখা থাকে না, শুধুমাত্র ঝাপসা হয়ে থাকে।
আরেকটা আছে এই যে এই পাশে, এই যে একটা দাগ দেখতে পাচ্ছেন, লম্বা একটা দাগ দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্যবার বাংলাদেশ ব্যাংক লেখা আছে, কিন্তু জাল নোটে এটা একদম অস্পষ্ট থাকে, যেটা অরিজিনাল না, সে কারণেই আপনার একদম অস্পষ্টভাবে লেখা থাকে। আর এই সুতোটা একবারে ডুপ্লিকেট হয়। এখন তো আরও অরিজিনাল টাকার মতো দেখেন, অরিজিনাল টাকার মতো ফিতা করে ফেল দিছে। আগে ওই ফিতাটাও ছিল না, কিন্তু বর্তমানে এখন তারা অরিজিনাল টাকার এই ফিতাটা ব্যবহার করতেছে, যেন মানুষকে আরও ঠকাতে পারে, মানুষ যেন বুঝতে না পারে, সে কারণে তারা করে কি এই অরিজিনাল ফিতাটা এখন ইউজ করতেছে। আর আরেকটা দিক হচ্ছে আপনার জল ছাপ, আপনি ইয়ে করে আপনি একটা আলোর দিকে ধরবেন, ঠিক আছে? আলোর দিকে ধরলে আপনি শেখ মুজিবের ছবি মনে করেন যে অন্যরকম লাগবে দেখতে। এই আপনারা জাল নোট হতে একটু সাবধানে থাকবেন, টাকাগুলো দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আর বিশেষ করে এই যে এখানে দাগ টানা আছে, এখানে বেশিরভাগ সময় জাল নোটের আঠা লাগানো থাকে, যে একটু বোঝা যাচ্ছে। আর অরিজিনাল নোটের কিন্তু আঠা লাগানো থাকে না, কিন্তু এখানে খড়খড়া করার জন্য আঠা লাগিয়ে দেয় ওনারা। কিন্তু কিছু কিছু আবার জাল নোট আবার এটাও দেয় না, এটাও দেয় না। কিন্তু আমি যতগুলো জাল নোট ধরছি তত সেগুলো জাল নোটে এরকম আমি কি বলে এরকম আমি দাগ আমি দেখছি। ধন্যবাদ সবাইকে।